আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আমি আশা করি আমার আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো দেখতে পাচ্ছেন, আমরা ফজরের নামাজ পড়ে একদম ভোর রাত বলে ফজরের নামাজটা শেষ করে আমরা বের হয়ে গিয়েছি। আমরা এয়ারপোর্ট যাচ্ছি। এয়ারপোর্ট যাওয়ার কারণ হলো আমার ছোট ননদ, ও হচ্ছে যে নরওয়ে থাকে, নরওয়ে থেকে আসতেছে। তো আমরা ওকে রিসিভ করার জন্য যাচ্ছি। তো ওদের ফ্লাইট ল্যান্ডিং টাইম হচ্ছে 5টা 30-এ। তো আমরাও বাসা থেকে বের হয়ে গিয়েছি 5টা 30-এ। তো এই তো যাচ্ছি। আর একদম ভোর রাত যেটা বলে, একদম রাস্তা ফাঁকা রাস্তা। আমরা বলতে গেলে একবারে 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে গেছি। এই তো আমরা চলে আসলাম এয়ারপোর্টে। তো এখানে এসে ওর জন্য ওয়েট করতেছিলাম। আর এখানে হয়েছিল কি, আমার মোবাইলটা একটু প্রবলেম দেখা দিয়েছে, যেহেতু আমি মোবাইলেই ভিডিও করি। তো আমার এই মোবাইল হঠাৎ করেই হ্যাং করা শুরু করছিল আর বন্ধ হয়ে যাচ্ছিল। আমি কোনোভাবেই কোনো ভিডিও করতে পারতেছিলাম না, একদম বন্ধ হয়ে যাচ্ছিল। তো যতটুকু পেরেছি আসলে আমি ততটুকুই এই ব্লগে রাখার চেষ্টা করেছি সেদিনের। তো আমি আশা করি আমার আজকের ব্লগ আপনার কাছে ভালো লাগবে, কারণ ওরা আসতেছে ওর দুই ছেলেকে নিয়ে আর ওর হাজব্যান্ড আর সাথে ওর শ্বশুর শাশুড়ি আছে। তো আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব রাখার। আমি আরও একটু ভালো করার চেষ্টা করেছি এই ব্লগে ওদেরকে নিয়ে করার, কিন্তু আসলে আমার মোবাইলের সমস্যার কারণে আমি ভালো করে ব্লগিংটা করতে পারিনি, যে ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি। তো এখানে এসে আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম, প্রায় 1 ঘন্টার মতো। তো ওই যে আমি বললাম আমার মোবাইলের সমস্যার কারণে আমি আর অত ভিডিও ক্লিপ নিতে পারিনি, এমনিতে দাঁড়িয়েছিলাম, আসলে মনটাও খারাপ হয়ে গিয়েছিল। তো এরই মধ্যে ওরাও চলে আসছে, এসে এসে ওরা বের হচ্ছে। তো আসলে এই মুহূর্তটা তো আসলে অন্যরকম লাগে, যখন নিজেদের আপন কোনো মানুষ বাইরে থেকে আসে বা যায়। যাওয়ার সময় একটা কষ্টের ব্যাপার থাকে, আর আসাটা হচ্ছে যে আনন্দের ব্যাপার। এই তো সেই আনন্দই ও এসে সবার সাথে ইয়ে করতেছে। ওর ভাই, এই যে ও হচ্ছে, উনি হচ্ছে ওর শাশুড়ি, আর হয়তো ওর ছোট ছেলে আদাম। তো ওরা আসলে অনেক বড় একটা জার্নি করে এসেছে, তো ওরা অনেকটা ক্লান্ত সবাই। তো এর মধ্যে আমরা আসলে আমার মোবাইলের কারণে আমি ভালো করে যে ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি, সেজন্য ওখানে যে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ইয়ে করেছিলাম, ওগুলো আমি আর ইয়ে করতে পারিনি। তো আমরা গাড়িতে উঠে গিয়েছি, ভাইয়া আর আঙ্কেল আন্টি চলে গেছে ওনাদের বাসায়, আর আমার ননদ আর ওর দুই ছেলে আমাদের সাথে আমাদের বাসায় আসতেছে। ওদেরকে নিয়ে আমরা বাসায় চলে আসছি, আর ভাইয়া ওরা পরে আসবে সেজন্য। তো এই তো আমরা যখন আসতেছিলাম সব মাত্র সকাল হয়েছে, এরকম ভোরের আলোটা ফুটলো, রাস্তা আসলে ভালো লাগতেছে। তো এই তো বাসার মধ্যে চলে আসলাম। এসে ওরা একটু যে সবার সাথে দেখা করতেছে, আমার শাশুড়ির সাথে দেখা করলো, তারপরে হচ্ছে যে এখন আমার শ্বশুর ঘুমাচ্ছিল, ওনার সাথে ওনার রুমে গিয়ে দেখা করতেছে। তো আসলে যখন বাইরের থেকে আসে ওরা অনেকদিন পরে, এই অনুভূতিটা আসলে যাদের বাইরে থাকে আত্মীয় স্বজন তারাই বলতে পারবে, অন্যরকম লাগে। তো আমাদের কাছেও সেরকম একটা আনন্দের মুহূর্ত ছিল, অনেক ভালো লাগতেছিল ওদের সাথে। ওরা আসছে অনেকদিন পরে, প্রায় 3 বছর পরে আসছে ওরা। তো আমি ওদের একটু ভিডিও নিচ্ছিলাম। আসলে আবার মহুয়া ভিডিওতে আসতে চাচ্ছিল না, আমার ননদের নাম হচ্ছে মহুয়া, তো ও আবার ভিডিওতে আসতে চাচ্ছিল না, তো আমি হালকা পাতলা একটু নিচ্ছিলাম এই আর কি। ওর দুই ছেলেকে আমার শ্বশুরের সাথে পরিচয় করাচ্ছে আর কি, চেনাচ্ছে ওদেরকে।
আমরা বাসায় এসে তো মহুয়া সবার সাথে দেখা করলো, করে তারপরে ফ্রেশ হলো। আর এর মধ্যে আমরা বাসায় সকালের নাস্তাটা রেডি করে ফেললাম। তো আমি আর নাস্তার কোনো ভিডিও ক্লিপ নিয়ে নেই নাস্তা বানানোর, তো ওটা রেডি করে ওদের জন্য টেবিলে দিয়ে দিচ্ছিলাম। আর এখানে এই যে একটু ওদের ভিডিও ক্লিপ নিলাম। তো খেতে বসছে আদাম আর হচ্ছে যে মহুয়া, রাহিম ওই পাশে আছে। তো মহুয়া আসলে ভিডিওতে আসতে চায়নি দেখে ওকে আর নিচ্ছিলাম না, আদামকে একটু রাখলাম। তো এরপরে হচ্ছে যে বেলা যত বাড়তেছিল, আসলে ওরা তো একদম ভোর ভোর চলে আসছি আমরা বাসায় ওদেরকে নিয়ে। তো তখন আর আমার অন্য ননদরা কেউ আসে নাই, সবাই আসছে 12টার পর থেকে একজন একজন করে। তো এই তো রাহিমকে একটু নিলাম, রাহিম ট্যাব দেখতেছিল। তো আর আসলে যখন সবাই আসছে অনেক ব্যস্ত ছিলাম আমি, আলাদা করে সবার অত ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো এরই মধ্যে আমার ননদ কণা, রুনা ওরা দুজনও চলে আসছে। তো এই যে হাফসার আর আনাসের একটু ভিডিও নিলাম। আর যে দুপুরে খাবারের জন্য যে রান্নার আয়োজন করছি, তো এগুলো আমি রান্না শেষ করে আর কি একটু একটু ভিডিও ক্লিপ নিলাম। এখানে হচ্ছে যে পোলাও করেছি, তারপরে হচ্ছে সাদা ভাত, যে যারা ভাত খাবে সে তাদের জন্য ভাত, আর যারা পোলাও খাবে তাদের জন্য পোলাও। তারপরে হচ্ছে যে এখানে হচ্ছে মাছ, বড় মাছ চচ্চড়ি করতেছিলাম।
তো আসলে কিছু রান্না হয়ে গেছে, কিছু চুলায় ছিল, তো আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিলাম। আর এখানে হচ্ছে সবজি রান্না করতেছিলাম, আর সাথে ডিম দিয়ে মিক্সড সবজি। তারপরে হচ্ছে গরু মাংসটা রান্না করে ফেলেছি, তারও না এটা হচ্ছে মুরগির মাংস। তারপরে হচ্ছে এখানে মাছ ভাজি করেছি, তারপরে চিংড়ি মাছটা ভাজি চুলায় বসালাম, তো ওর একটু ভিডিও ক্লিপ নিলাম। চিংড়িটাকে ভেজে তারপর হচ্ছে যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আবার একটু ভুনা করে নিয়েছি। তো এই রান্নার কিছু ভিডিও ক্লিপ নিয়েছি। আসলে ব্যস্ততার মাঝে অত ভিডিও করা হয় না, যতটুকু আসলে পেরেছি ততটুকুই আমি রাখার চেষ্টা করেছি আজকের ব্লগে। তারপরে হচ্ছে যে এখানে চিকেন ভাজতেছিলাম, যে বাচ্চাদের জন্য একটু রোস্ট রান্না করব। তার কিছু পুরোপুরি আসলে আমি সব রান্নারই পুরোপুরি ভিডিও ক্লিপ নিই নাই, হালকা একটু একটু করে নিয়েছি। তো এরপরে রান্না শেষ হলো, আর হচ্ছে যে ওরা খাবার দাবার খেলো। তারপরে হচ্ছে আদাম খেলে ওর নতুন খেলনা দিয়ে খেলতেছিল, আর সবাই তো সবার মতো গল্প করতেছিল। আসলে বড়রা কেউ ভিডিওতে আসতে চাচ্ছে না, তাই ওদেরকে আর নিয়ে নেই, বাচ্চাদেরকে একটু রেখেছি। তো অনেক ব্যস্ত এই খেলনাটা নিয়ে। আর আপনারা যারা যেখান থেকে দেখছেন, যারা আগে থেকেই পেজে ফলো দিয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও পেজে ফলো দেন নাই সবাই প্লিজ একটা করে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন, আগে থেকে সাবস্ক্রাইব করেছেন, সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই কিন্তু ভিডিও দেখেন, সবাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আজকে বাসায় তো আসলে সবাই আসছে, তো সবাই ভিডিও ক্লিপ আসলে আমার নেওয়া হয়নি, তো আমি যতটুকু পেরেছি ততটুকুই নিয়েছিলাম। মানে আমি যখনই ফ্রি হয়েছিলাম তখনই। তো এটা এখানে হচ্ছে বিকালের যে নাস্তা, সেই নাস্তার কিছু ভিডিও ক্লিপ নিলাম। তো এখানে আমরা ভাপা পিঠাটা করেছি, নুডলস রান্না করেছি, আর হচ্ছে গিয়ে একটু পায়েস করেছি, আর এখানে কিছু ফ্রুটস দিয়েছি। তো আসলে সবাই তার একসাথে আসেনি, এক একজন এক এক টাইমে এসেছে, কেউ দুপুরে খাবার খেয়েছে, কেউ নাস্তা খেয়েছে। তারপর নাস্তা খাওয়ার পরে আবার চা করেছিলাম, তো যে যে খাবে তাকে চা দিব। তো যেহেতু সবাই একসাথে আসেনি, আগে পরে করে আসলে দেওয়া হয়েছে। আমি আজকের এই ব্লগে সকাল থেকে আমার ননদ মহুয়া আসা থেকে শুরু করে সারা দিনের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আমি আশা করি আমার আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আমার আজকের ব্লগ আর বেশি বড় করব না, আমি আপনাদের থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।